প্রিয় দর্শক, আমাদের ভিতরে অনেকেই আছেন, আমরা যারা আছি তারা কিন্তু অনেকেই জর্ডান যাওয়ার চিন্তা করি, মানে বিশেষ করে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করি। বাংলাদেশে তো গার্মেন্টস সেক্টরে মনে করেন যে যারাই কাজ করে সারাদিন পরিশ্রম করার পরে, যারা মেয়ে তাদের ক্ষেত্রে বলছি, নারীরা কিন্তু অনেক পরিশ্রম করে, আট দশ হাজার টাকা বেশি বেতন পায় না সচরাচর, ঠিক আছে, যারা সাধারণ কর্মী। এই জন্য দেখা যায় যে বাংলাদেশে আট দশ হাজার টাকা কী হয় ভাই, এই জন্য তাদের প্রচুর সমস্যা হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে জর্ডানের মানে গার্মেন্টসের ভিসা সম্বন্ধে কিছু কথা বলবো। তো বাংলাদেশের যারা আছেন গার্মেন্টস লাইনে, তারা কিন্তু কিছুদিন পর পর কিন্তু একটা মানে প্রপোজাল আসে তাদের জন্য, কিন্তু তারা হয়তো বা কেউ জানে কেউ জানে না, ঠিক আছে। তাও আবার সরকারিভাবে বাংলাদেশের বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে মাঝে মাঝেই অফার আসে, জর্ডান থেকে গার্মেন্টসের কর্মী নেয়, ঠিক আছে। মনে করেন যে বিনা টাকায় একবারে সামথিং সর্বোচ্চ মনে হয় যে হাজার দুই হাজার টাকা সর্বোচ্চ আপনার ব্যয় হবে, টিকিট বলেন, এভরিথিং, ভিসার খরচ, যাবতীয় খরচ, থাকা খাওয়ার সকল সুব্যবস্থা দিয়া জর্ডানে কিন্তু কর্মী নিয়োগ হয়, নারী এবং পুরুষ, ঠিক আছে। যেমন অন্যান্য দেশে শুধু পুরুষদের জন্যই কিন্তু কর্মী নিয়োগ হয়, কিন্তু জর্ডানের ক্ষেত্রে নারী এবং পুরুষ, তবে নারীর প্রাধান্যটাই বেশি জর্ডানের ক্ষেত্রে, ঠিক আছে, কারণ তাদের মূল কাজ হচ্ছে গার্মেন্টসের কাজ, ঠিক আছে। আর জর্ডানের একটা বিষয় হচ্ছে কি, মানে ভাই নারীরা কিন্তু কোনো জায়গায় সেফ না, এরকম একটা কিন্তু প্রবাদ সব জায়গায় চলে, ঠিক আছে। কারণ নারীরা সেফ জিনিসটা আসলে বলা যায় না, ঠিক আছে, কারণ নারী তো নারী। তো বিষয়টা হচ্ছে কি, মানে আরব কান্ট্রিগুলোর ভিতরে সকল কান্ট্রিতেই সেফ। সৌদির কথা আমি কিছু বলতে চাই না, কারণ এটা আপনারা সবাই জানেন, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না সৌদি আরবের পরিস্থিতি, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনি যে জর্ডানে কিন্তু নারীরা পরিপূর্ণভাবে সেফ, ঠিক আছে। ওখানে কোনো মনে করেন যে একটা নারীর প্রতি কোনো ঝামেলা নেই, ঠিক আছে। নারীরা নিঃসন্দেহে নির্দ্বিধায়, ঠিক আছে, শান্তিপূর্ণভাবে ওখানে কাজ করতে পারে ইজ্জত নিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, ওইখানে কোনো সমস্যা নাই। যদি আপনি যান, থাকা খাওয়া কোম্পানি দিবে, হয়তো বা বেতন একটু কম হতে পারে, জর্ডানি পঁচিশ মানে বাংলাদেশের পঁচিশ তিরিশ হাজার টাকা, আপনি তিরিশ হাজার টাকা আপনি অনায়াসে আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন তিরিশ হাজার টাকা বাংলা টাকার। কিন্তু নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু এই অফারগুলো আসে, জব অফারগুলো। আপনারা প্রতিনিয়ত বোয়েসেলে খবর খোঁজ খবর নেবেন আর কি, ঠিক আছে। এটা কিভাবে নেবেন, আপনার ওখানে যেয়ে দেখতে হবে না বোয়েসেল অফিসে, আপনি আপনার মোবাইলে যদি আপনার হাতে যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে, তাহলে আপনি আপনার মোবাইলের ব্রাউজারে গুগলে গিয়ে সার্চ করবেন বিওইএসএল, বোয়েসেল। এই বোয়েসেল সার্চ করলেই ওই বোয়েসেল ওয়েবসাইটে ঢুকলে আপনাদেরকে অন্য একটি ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ওখানে গিয়ে সার্চ করলেই আপনারা এই চাকরির বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। ব্রুনাই, রাশিয়া, জর্ডান, বিভিন্ন দেশের চাকরির অফারগুলো থাকে, বিশেষ করে জর্ডানের গার্মেন্টসের সেক্টরটাই সবসময় থাকে, ঠিক আছে। এখন যে অফারটা আছে সেটা এই মাসের আগামীকালকেই শেষ হয়ে যাবে, তো এই জন্য আর কি, ঠিক আছে, আমি আর দেখাইলাম না। তবে নেক্সটে যদি জব অফার আসে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আর কীভাবে আপনারা সার্চ দিয়ে দেখবেন সেটাও দেখাবো। তবে আপনারা বোয়েসেলে যাওয়ার আগে বোয়েসেলের ফোন নাম্বারটা আমার সব কালেক্ট করে যাবেন, তারপর আপনারা সকল কিছু দেখে যাবেন। এবং আপনি যদি একজন নারী হয়ে থাকেন, আপনি যদি বোয়েসেলে যেতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনার সাথে আপনার নিকট আত্মীয়, মানে আপনার স্বামী হোক, ভাই হোক, বাবা হোক, সাথে নিয়ে যাবেন।
ঠিক আছে। এর কারণ দেখা যাচ্ছে আপনার বাড়ি একটা প্রত্যন্ত অঞ্চলে হইতে পারে, আপনি ঢাকা যাওয়া আপনার জন্য একটা দূরত্বের ব্যাপার। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর বোয়েসেলে আপনি প্রতারিত হওয়ার কোনো বিষয় নেই, কারণ এটা সরকারি, এটা সরকারিভাবে যাওয়া, ঠিক আছে। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, সুযোগ নেই, ঠিক আছে। সব কিছু বুঝে শুনে তারপর বিদেশে পাড়ি দেওয়ার চিন্তা করবেন, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।